তো ভিডিওটা আপনার টাইমলাইনে এসেছে মানে আপনার জীবন বদলে দিবে যদি আপনি ভিডিওটার কথাটা শুনেন। আপনি যে পেশায় থাকেন, আমাদের পড়াশোনায় বা শিক্ষা জীবনে আমরা মানি ম্যানেজমেন্ট কখনো শিখি নাই। তো এর জন্য আমরা যে পেশায় থাকি আমরা চিন্তা করি যে কাজ বেশি করলে টাকা বেশি আসবে, টাকা বেশি ইনকাম করব, খরচ করব। এভাবে আপনি কোনো দিন বড়লোক হইতে পারবেন না, সবসময় অভাব লেগেই থাকবে। করবেনটা কি? আপনি সমাজের যেই স্তরেই থাকেন, গরিব হন, মধ্যবিত্ত হন, বড়লোক হন, যখন টাকা আপনার জন্য কাজ করবে, এখন আপনার মাসে সংসার চালাইতে ধরলাম 10,000 লাগে, এই 10,000 টাকা যদি প্রতি মাসে আপনার প্যাসিভ ইনকাম হয়, মানে আপনি কাজ না করলেও আসে, তাহলে আপনি আর্থিকভাবে সচ্ছল। যার 20,000 টাকা মাসে খরচ, তার 20,000 যদি কাজ না করলেও আসে, তাহলে সে স্বাবলম্বী, সে আর্থিকভাবে সচ্ছল। এইটা আপনার আসবে কিভাবে? তো দেখেন, এইটা আসতে পারে যদি আপনি এমন কিছু অ্যাসেট তৈরি করেন যেগুলো আপনি ঘুমাইলেও কাজ করবে। এইটার মধ্যে একটা অ্যাসেট হইতে পারে আমাদের, আমরা যেটা প্রথাগতভাবে জানি, আপনি জায়গা জমি ক্রয় করবেন, ব্যাংকে ডিপিএস রাখবেন, গোল্ড ক্রয় করবেন, এগুলোর জন্য অনেক টাকার দরকার, অনেক সময়ের দরকার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য কাজ দিবে না। এখন যারা প্রবাসী আছেন অথবা বাংলাদেশেও আছেন, আপনারা চাইলে যে কাজটা করতে পারেন, শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। এখন শেয়ার বাজারের নাম শুনলে যে সমস্যাটা হয় আমাদের, আমরা শেয়ার বাজার বলতেই জুয়া খেলা বুঝি, শেয়ার বাজার বলতেই শুধু ওই যে মিছিল, মিটিং, অন্য কোম্পানি টাকা নিয়ে গেছে এটা বুঝি। চিন্তা করেন, বাংলাদেশে যদি আমরা কয়েকটা নাম করা কোম্পানির কথা বলি, যেমন গ্রামীণ ফোন, রবি, স্কয়ার, মেরিকো, এসিআই, এই কোম্পানিগুলা এত বড় কোম্পানি, আপনি সারা জীবন ইনকাম করেও ওই কোম্পানির পার্টনার হইতে পারবেন? পারবেন না। কিন্তু শেয়ার বাজার আপনাকে ওই অপশনটা দিচ্ছে যে আপনি ওই কোম্পানির একটা ছোট্ট অংশীদার হন, ওই কোম্পানি যত লাভ করবে আপনার অংশ মোতাবেক আপনি লাভবান হবেন। এখন এই যে মধ্যপ্রাচ্যের দেশ দুবাইতে যারা আছেন বা আমরা যারা কাজ করি, আপনি মাসে যে 200, 300, 500 দেরাম যেটা নিজের জন্য সেভিং করা দরকার, কারণ 20 বছর পরে আপনি খালি হাতে যান, কোনো পেনশন পান না। এই টাকাটা যদি দুবাইয়ের যে শেয়ার বাজার আছে, ভালো ভালো সেখানে কোম্পানি আছে, সেখানে আপনি প্রতি মাসে 500 500 করে আপনি জমা করতে থাকেন, এই টাকাটা আপনাকে আগামী 3-4 বছরে এমন পরিমাণ হিউজ পরিমাণ কম্পাউন্ড করে দেবে আপনি চিন্তাও করতে পারবেন না। এখন এই যে ফাইন্যান্সিয়াল লিটারেসি, এটা আমাদেরকে কেউ দেয় না। তো এই জন্য ভিডিওটা যেহেতু আপনার টাইমলাইনে এসেছে, আপনি একবার চিন্তা করেন। আমাদের ইউটিউব চ্যানেলে যান, সেখানে আমরা শেয়ার বাজার রিলেটেড অসংখ্য ভিডিও আপলোড করেছি। যদি আপনি, আমাদের অনেক প্রশ্ন পেয়েছি আমরা সৌদি আরব, দুবাইয়ের বাইরে যে সমস্ত ভাইরা আছেন, এখন সেখানে যেটা হয় যে আপনি তাইলে বাংলাদেশে করতে পারেন, বাংলাদেশে শেয়ার বাজারে বিদেশে বসেও করতে পারবেন। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিও অ্যাকাউন্ট আপনাকে খুলে দিব লঙ্কা বাংলা ফাইন্যান্সের, আপনার নিজ নামে অ্যাকাউন্ট থাকবে, সেখানে আপনি ট্রানজ্যাকশন করবেন, অফিসিয়াল অথরাইজ নাম্বার থাকবে। এখন শেয়ার কখন কি ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন, কত টাকা লাগবে, এগুলো টেনশনে আপনি যাবেন না। আপনি মাসে যে টাকাটা সেভ করেন, যেটা আপনার দরকার নাই, এখন সেটা 2000 টাকা হইতে পারে, 10,000 টাকা হইতে পারে, 20,000 টাকা হইতে পারে। আপনি যদি গরিব প্রকৃতির হন 5,000ই যথেষ্ট। আপনি আর সমাজে যদি অবস্থা বেশি হয় 20,000 করে লাগবে। মানে যেই টাকাটা আপনার জীবনের সেভিং হিসাবে আপনি রাখতেছেন সেভিং অ্যাকাউন্টে, সেটাকে আপনি যদি যে কাজটা করেন এই জায়গায় বিনিয়োগ করেন, আগামী 5 বছর 10 বছর পরে আপনার কিছু করতে হবে না। তো বিশেষত যারা এই দুবাই প্রবাসী আছেন এদের জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা একটা ফেসবুক গ্রুপ করেছি দুবাইতে কীভাবে বিনিয়োগ করা যায়। এখানে আপনি জাস্ট এটা মনে করবেন যে ভালো ভালো কোম্পানিগুলার আপনি শেয়ারের অংশীদারিত্ব হচ্ছেন, ওই কোম্পানির আপনি একটা পার্টনার হচ্ছেন। আপনি ঘুমাইলেও ওই কোম্পানি আপনার জন্য কাজ করবে, আপনার 24 ঘন্টা কাজ করার দরকার নাই, ওই কোম্পানির লোক রেখেছে তারা কাজ করবে। পাশাপাশি আমরা কিছু ডিজিটাল অ্যাসেট তৈরি করতে পারি। এখন যেমন আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, Satkahonটা আছে, লোগোটা আমাদের একটা ডিজিটাল অ্যাসেট। তো এই জন্য আসলে কাজ করে কোনো দিন হবে না, আপনি ওই কাজটা করার চেষ্টা করেন যেটা আপনি ঘুমাইলেও কি করবে, আপনাকে টাকা পয়সাটা দিবে। এই যে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, ইউটিউবিং করে, প্রতি মাসের 21-22 তারিখে তার অ্যাকাউন্টে একটা টাকা যুক্ত হয়ে যায়, সেটা সে ঘুমাইলেও ঘুমাইলেও কিন্তু চলে আসে। আমি 2 মাস যদি ছুটিতেও যাই, ছোট্ট পরিমাণে হইলেও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু টাকা আসে। যে টাকাটা আমি শেয়ার বাজারে বিনিয়োগ করেছি সেটা আমার হয়ে তারা কাজ করতেছে। আপনি বলবেন যে ভাই পার্টনারশিপে কাজ করলে তো 2 নাম্বারই হয়, দুর্নীতি হয়, এটার জন্য সলিউশন আছে। বাংলাদেশের শেয়ার বাজারে প্রায় 497টা কোম্পানি আছে। আপনি জাস্ট 12টা ভালো ভালো কোম্পানি বাছাই করবেন, যাদের অডিট রিপোর্ট ভালো, যারা দুর্নীতি করে নাই, গ্রোথ ঠিক আছে, এই 12টা কোম্পানি বিনিয়োগ করেন। দুবাইতে যেমন আপনি বিনিয়োগ করতে চান, ভালো ভালো সালিক কোম্পানি আছে, এখানে ব্যাংকিং ব্যবস্থার আছে, রিয়েল এস্টেটের কোম্পানি আছে, আপনি যত পারেন বিনিয়োগ করেন। এইভাবে আপনি নিজেকে, নিজের জীবনটাকে পাল্টান। আপনি চিন্তা করেন যে আপনার হয় তারা কাজ করবে, আপনাকে কাজ করতে হবে না। আপনি যদি 5 বছর এভাবে টাকা জমাইতে পারেন, যে টাকাটা জমা হবে ওই টাকা দিয়ে আপনার সংসার চলবে। এখন এর জন্য আপনি যদি এখন সকালে ক্রয় করে সন্ধ্যা বিক্রি করতে চান, মানুষ করে, লাভ করে, সেটার জন্য আপনার জ্ঞান অর্জন দরকার। তো যাই হোক, ভিডিওটা যেহেতু দেখেছেন, আশা করি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কমিউনিটিতে চলে আসবেন। ইনশাল্লাহ আপনি অর্থনৈতিকভাবে আপনার 200 টাকা থাক, 200 টাকা দিয়ে আপনি বিনিয়োগ করতে পারবেন। আর অনেকেই যে সমস্যাটা, ভাই কত টাকা লাগবে, এখানে একসাথে বিনিয়োগ করার জন্য আমরা বলি না, এটা হচ্ছে আপনার সেভিংটা। আপনি যে টাকাটা 200 টাকা 100 টাকা যে সেভিং করবেন ওইটা শেয়ার বাজারে আপনি লাগিয়ে রাখবেন, এটাই আপনার জন্য লং রানে কাজ আসবে। তো অনেকেই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানতে চেয়েছেন, নেক্সট ভিডিওতে পাবেন ক্রিপ্টোকারেন্সি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।